হ্যাঁ রে শিউলি, এভাবে না নারকেলের সাথে গুড়গুলো ভালো করে মাখবি, তবে ভালো নাড়ু হবে। তা না হলে ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আচ্ছা মাসি, কিন্তু এত পরিশ্রমে কে খাবে? আজকাল তো শহরের লোকেরা কত রকম যন্ত্র দিয়েই বানাচ্ছে। আরে ধুর, ওসব শহরের লোকের কথা ছাড় তো। আমরা হলাম গ্রামবাসী, আমাদের কাছে নাড়ু মানেই উৎসব। মাসি, তুমি তো গ্রামের সবার সেরা রাঁধুনি। তোমার হাতে নাড়ু খেলে মন ভরে যায়, আর সেই জন্য তোমার কাছে আমরা রান্না শিখতে আসি। আহা শোন, তোদের আজ একটা কথা বলি। রাঁধুনি মানে শুধু রাধা নয় রে, রান্না মানে ভালোবেসে মনের কাজ। যার মনের ভিতর যত সুন্দর, তার রান্নাও হয় তত সুন্দর। মাসি জানো, আমি ঠিক করেছি একদিন আমার নিজের হোটেল খুলবো। বাহ, তাহলে এই শীতের দিনের রাধুনি বাসন্তী মাসিমার থেকেই শুরু হবে সবকিছু। খুলবি রে, কিন্তু মনে রাখবি, খাবার হোটেল মানুষের ভালোবাসার জায়গা। লোক এসে যদি তোর খাবার ভালোবাসে, তবেই তোর দোকান চলবে, তোর নাম হবে। তবে হ্যাঁ, লোকেদের হিংসা থেকেও সতর্ক থাকতে হবে তোকে। হিংসা মানে? কি আর করবি বল, আমি তো দেখছি এত বছর অনেকেই ভাবে রাঁধুনি মানেই দাসী। ভালো রান্না করলে অনেকের অহংকারে আগুন ধরে যায়। তুমি ভয় পাও না? ভয়? ভয় কাকে পাবো রে? আমার নিজের জীবনই সব থেকে বড় আমার যুদ্ধ। এর বাইরে কাউকে ভয় পাওয়া বা কাউকে নিয়ে ভাবার সময় আমার নেই।
শোন রঘু, এ গ্রামের খোলা বাজারে এখন সবাই দেখছি নিজের দোকান খুলছে। যে যা পারছে বিক্রি করছে আর লোকে কিনছে। এইভাবে চললে তো আমাদের দোকানে কেউ আসবেই না।
কিন্তু বাবু, বাজারটা তো সবার, তাতে আমরা তো কিছু করতে পারি, মানে কিছু করতে পারি কি?
তোদের মতো বোকারা এরকমই কথা বলে। ব্যবসা মানে জায়গা দখল, লোকেদের পথের কাঁটার মতো সাফ করে এগিয়ে যাওয়া। আমি চাই হাটের এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত সব আমার হবে। গ্রামের লোকেরা কিছু কিনতে হলে শুধুমাত্র আমার থেকেই কিনবে।
তাহলে বাবু, কি করা যায়?
শোন, সাধারণ মানুষের উত্থানটাই আমাদের পতন। আগে হাটের জায়গাগুলো আমাদের লোকজন দখলে রাখত, এখন ছোট লোক গরিব মেয়েরা এসে বসছে। এসব চলতে দেওয়া যাবে না।
তাহলে কি করব বাবু?
ভয় পাস না, একটা ছোট্ট খবরে পুরো গ্রাম কেঁপে উঠবে। শুনেছিস না, বাসন্তীর মেয়ে শিউলি নাকি শহরে কাজ করতো আগে, এখন যা পারবি গ্রামে রটিয়ে দে।
বাবু, নিরপরাধ মেয়ে ও।
তুই কি বুঝতে পারছিস না রঘু, ওর নামে ঝামেলা শুরু হবে আর তার পেছনে আমরা নিজেদের কাজ সেরে নেব।
ঠিক আছে বাবু, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি সব ব্যবস্থা করব।
ভয় পাস না, এবার কাজে নাম।
এবার বেটারা বুঝবে জমিদারের কত ক্ষমতা।
আরে আরে, এ যে আমাদের বড় কন্ট্রাক্টর বাবু! হ্যাঁ, এতদিন দিনমজুরি করে শেষ পর্যন্ত ইচ্ছে হয়েছিল বাবুর জন্য খাবারের কন্ট্রাক্ট জোগাড় করবে, কিন্তু কি হলো রে বেড়া?
কে তোমরা? এভাবে থামালে কেন আমাকে? হ্যাঁ।
শুনেছি স্কুলের খাবারের কন্ট্রাক্টটা তুমি পেয়ে গেছো। ওটা তো তুমি বলেছিলে বাবুকে জোগাড় করে দেবে। আমরা হচ্ছি জগন্নাথ বাবু দলের লোকজন।
হ্যাঁ, বাবুকে জোগাড় করে দেব বলেছিলাম, কিন্তু আমি সরকারি নিয়মে কাজটা পেয়েছি। তোমাদের জগন্নাথবাবু আবেদন করেছিল, কিন্তু সরকার ওর মতো মস্তানকে কাজ দিতে চায়নি।
কিন্তু তুমি জিতে গেছো, এটাই অপরাধ।
ও বাবা, এ কাজটা গ্রামের বাচ্চাদের ভালোর জন্য আমি ন্যায্য পথে পেয়েছি। তোমরা মাস্তানি করে ছিনিয়ে নিতে পারবে না।
এ মার বেড়াকে, মার, ধুর, সালা মেরে ফেল।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ওরে বাবা, আ!
এ চল চল চল, অনেক হয়েছে। এবারে বেটা বুঝতে পারবে মজা, হ্যাঁ।
নমস্কার, আমি চন্দ্রিমা সেন, শহর থেকে এসেছি। আপনাদের শীতের দিনের রাধুনি নামে এক বুড়িমা আছেন, তার কথা আমরা শুনেছি, তাই তাকে নিয়ে একটা প্রতিবেদন করছি। শুনেছি এখানে অন্য সাধারণ মেয়েরাও তার কাছে শিখে অসাধারণ রান্না করে। তার সাথে দেখা করতে চাই আমি। শহরের লোক এত ভোরে এই গ্রামে, তার উপর আবার আমাদের রান্নার ছবি করার জন্য। বাহ, খুব ভালো। আমাদের গ্রামে অনেকেই এখন রান্নাকে জীবিকা করতে চাইছে। খুব ভালো। আমি চাই শহরের মানুষ জানুক, গ্রামের মেয়েরা শুধু চুলোর ধোঁয়ায় হারিয়ে যায় না, তারা অনেকে নতুন কিছু করতে জানে।
মেরে ফেলেছে মনে হয় রে। এ অরূপে কালকে রাতে কে যেন মেরে ফেলেছে। অনেক রক্ত ভেসে যাচ্ছে ওদিকে রাস্তাটা।
কে অরূপ? কি হয়েছে? ও আমার ছেলে আমাদের গ্রামের স্কুলের খাবারের কন্ট্রাক্ট পেয়েছিল। খুব সৎ মানুষ। এইসব আমি কি শুনছি? হায় হায়! না না, এইসব হতে পারে না, কিছুতেই না। আমাদের সবাইকে গিয়ে দেখতে হবে কি হয়েছে। যদি কেউ অত্যাচার করে, তাকে সবার সামনে আনতে হবে।
ইস, কি ভয়ানক দৃশ্য! তবে আমার মনে হচ্ছে এখনো বেঁচে আছে। এই, তোমরা সবাই একে নিয়ে যাও, এই লোকটাকে বাঁচাতেই হবে। মা, আমার সব কিছু শেষ হয়ে গেল। তুই লিখিস, শহরে সবাইকে জানিয়ে দিস এই অত্যাচার অবিচারের গল্প, ভালো মানুষের ওপর অত্যাচার করার গল্প। আজ আমি আর চুপ থাকবো না। অনেক ভয় পেয়েছি, আর নয়। তুমি হয়তো জানো যে শহর থেকে সাংবাদিক এসেছে, চন্দ্রিমা সেন। সে সব জানে। যা করেছো তোমরা অরূপের সঙ্গে সবও কাগজে লিখবে। তারপর পুলিশ কোমরে দড়ি বেঁধে তোমাকে নিয়ে যাবে।
তাই নাকি? তুমি চিন্তা করো না, অত দূর যেতে হবে না মঞ্জু।
পুলিশ আসবে, গ্রামও জানবে, এবার তুমি ধরা পড়বে।
পুলিশ এই গ্রামে, হ্যাঁ? এরা সবাই আমারই খাইয়ে পড়িয়ে মানুষ। একটা ঘটনা কিভাবে চাপা দিতে হয় আমার জানা রয়েছে, হ্যাঁ।
তোমার এই অহংকার তোমাকে একদিন শেষ করে দেবে। এখনো বলছি, আমার কথা শোনো, শুধরে যাও।
এবার তুমি দেখবে আমি কি করতে পারি। আর সব কিছু দেখানোর পর তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেব।
তুমি ভুল করেছো, এইবার আমি আর মুখ বন্ধ রাখবো না।
সাহস দেখছি তোমার বড্ড বেড়ে গেছে। ভুলে গেছো যে আমার টাকাতে খেয়ে আমার ঘরেই থাকো তুমি? তাহলে এবার দেখবে ওদের কত ক্ষমতা আর আমার কত ক্ষমতা।
কি হলো, তোমার মুখ এমন শুকনো কেন? আজ খবর ছাপার কথা ছিল তো, কি হয়েছে বলো? তোমার ছেলে কেমন আছে? আগের থেকে একটু ভালো আছে। তুমি আগে বলো, তুমি কি সবাইকে জানাতে পেরেছো ওই গ্রামের অনাচারের কথা? মাসি, খবরটা বেরোলো না, সম্পাদক শেষ মুহূর্তে থামিয়ে দিয়েছে। কেন দিদি? তুই তো সব প্রমাণ দিয়েছিলে, অরূপদার ছবি, গ্রামের লোকের সাক্ষ্য, তাহলে কেন ছাপা হলো না? জগন্নাথবাবু প্রভাবশালী ব্যবসায়ী, চারিদিকে পয়সা খাইয়ে আগে থেকেই সব বন্ধ করে দিয়েছে। তাই আমাকে বলা হয়েছে এই গ্রামের খবরের দিকে সাধারণ মানুষের কোনো আগ্রহ থাকবে না। ও, আমি জানতাম আজকাল সবাই টাকার গোলাম, আবার টাকা দিয়ে সব ঢেকে দিল। এভাবে কতদিন শাক দিয়ে মাছ ঢাকবে? ঠিক তাই মাসি, ও বড় বড় লোকেদের পয়সা ঢেলেছে, হুমকি দিয়েছে যদি খবরটা বেরোয় তাহলে পত্রিকা বন্ধ করে দেবে। তুমি চিন্তা করো না, শাক দিয়ে মাছ আর বেশি দিন ঢেকে রাখতে পারবে না। এভাবে চলতে পারে না, গ্রামের লোকেদের উপরে এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা একটা কাজ করতে পারি। কি কাজ? তুমি যা বলবে আমরা তাই করব।
আমরা লড়তে চেয়েছিলাম মাসি, তবে আমাকে সাময়িকভাবে হাঁটিয়ে দেওয়া হয়েছে। ওরা এখন ভেবেছে আমাকে চুপ করিয়ে মজা দেখবে, কিন্তু আমরা প্রতিবাদ করব অন্যরকম ভাবে। কি করব আমরা বলো? আমাদের কি কিছু করার অবস্থা রেখেছে? তোমরা ভালো রান্না করতে পারো, সেটা শহরের লোকেদের কাছে নিয়ে যেতে হবে। স্কুলের টেন্ডার ছাড়ো, তোমরা ভালো নাড়ু বানাতে পারো, সেই নাড়ু বানিয়ে তোমার ছেলেকে দিয়ে শহরে পাঠাও। শহরের লোকের কাছে যখন ওর নাম হবে তখন লোক এমনিতেই ওর গল্প শুনতে চাইবে। আর একবার যদি লোক জানতে পারে জগন্নাথের অবস্থা খারাপ হয়ে যাবে। কথাটা তো ঠিকই মনে হচ্ছে আমার। তুই কি বলিস শিউলি? হয়তো এই খবরটা কাগজে ছাপা যাবে না, কিন্তু গ্রামের মানুষের হাতে রান্নার কথা তো বাজারে ছাপা যাবে, সেটাতেই অনেক কিছু হবে। একদম ঠিক কথা, আমরা এটাই করব পিসিমা। মাসি দেখছো তো এই নাড়ুগুলো কেমন হচ্ছে? হাতে হাতে গোল দিচ্ছি, তুমি যেমন ভাবে বলেছিলে। দারুণ, এই ছবিগুলোই আমি শহরের কাগজের জন্য পাঠাবো। হ্যাঁ হ্যাঁ, একদম ভালোই হচ্ছে, তবে আরো সাবধানে বানা, কারণ শহরের মানুষদের জন্য বানাচ্ছিস, তাদের মুখের রুচি একদম অন্যরকম। তোমার কাছ থেকে কেউ কি খারাপ রান্না করতে পারে বলো? আমাদের মনে রাখতে হবে যে আমরা ওই শয়তানগুলোকে শাস্তি দেওয়ার জন্য এই কাজটা করছি, সুতরাং আমাদের প্রত্যেকটা পদক্ষেপে খুব সাবধানে থাকতে হবে। এই আসল কথা, তোমার বুদ্ধিতে যে রান্নারও প্রতিবাদের অংশ হয়ে উঠবে ভাবতে পারিনি। রান্নাঘর মানে শুধু ডাল ভাত নয় মাসিমা, এটাই মেয়েদের যুদ্ধক্ষেত্র। এখান থেকে তো সব যুদ্ধের সূচনা হয়। এই লড়াইটাও নয় আমরা এখান থেকেই লড়ব। দাদা তো অনেকটা ভালো হয়ে উঠেছে, আজ বিকেল থেকে শহরে নাড়ু বিক্রি করতে যেতে পারবে। আমার কাগজের প্রথম লাইন হবে শীতের দিনের রাধুনি। আহ, খুব সুন্দর নাম।
দেখো শিউলি, ওরা আমাকে ভেবেছিল মেরে দমিয়ে দেবে, কিন্তু আমরা গ্রাম থেকে শহরে এসে দাঁড়িয়েছি। হ্যাঁ, আর শহরের লোকজন ভাবছে তারা গ্রামের খাবার খাবে। তোমাদের তো প্রথমবার দেখছি গো, তাও আবার নাড়ু বিক্রি করছো। এই জিনিস তো এদিকে পাওয়া যায় না। দাও দেখি, দাও বেশি করে দাও দেখি।
আমরা গ্রাম থেকে অনেক কষ্ট করে এসেছি বিক্রি করতে। এইসব আমাদের গ্রামের হাতে তৈরি জিনিস। দুদিন পরে নাড়ুর কথা আপনাদের কাগজে ছাপা হবে। এখন বেশি করে খেয়ে নিন, তখন লোককে বলতে পারবেন যে আপনারা খেয়েছেন।
আহা আহা, আগেই বুঝেছি জিনিসটা সুন্দর হবে। এই নারিকেলের গন্ধটা দূর থেকেই পাচ্ছিলাম, একেবারে খাঁটি খেজুর গুড়ের মনে হচ্ছে। হ্যাঁ, আমরা মাঝে মাঝে নিয়ে যাব তোমার, মানে রোজ এসে দেখবে অনেক বিক্রি হবে। হ্যাঁ।
অবশ্যই, আমরাও সেটাই চাই। গুড়টা আমাদের গ্রামের খেজুরের, একদম খাঁটি। খান একবার, তারপর একদিন নয় রোজ খাবেন।
<laughs> একবারে দারুণ দারুণ! এমন স্বাদ কোনো শহরের লোকের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তো শহরের কোনো নাড়ুর দোকান নেই। আর দাও দিদি, দু প্যাকেট বেঁধে দাও বাড়ির জন্য, দাও দাও। এবার মনে হচ্ছে আমরা জিতে যাব। এই নাড়ুর ব্যবসা আমাদের অনেকজন নিয়ে যাবে।
দাদা, মনে আছে একদিন বলেছিলাম আমি হোটেল খুলবো? আজ না হয় হোটেল না, কিন্তু এই দোকানই আমার প্রথম স্বপ্ন পূরণ করলো। তবে এখান থেকে আমাদের ন্যায়ের পথে প্রথম লড়াইটা শুরু হবে, আর সেই লড়াইটা আমরা লড়বই।
বলছি কি বাবু, ওই অরূপ যে কন্ট্রাক্টরের জন্য আমাদের ঠকিয়েছিল,
হ্যাঁ, তা কি হয়েছে আবার ওর?
সে নাকি শেষ পর্যন্ত এখন শহরে গিয়ে নাড়ু বিক্রি করছে। ভাবুন তো বাবু, আগে কন্ট্রাক্টর, এখন এই নাড়ু। বাবু।
তাই নাকি? বেশ তো, ব্যবসা না গৃহস্থালি খেলা খেলছে। তা একা যাচ্ছে না সঙ্গে আর কেউ যাচ্ছে?
সেই মেয়েটা শিউলি, ওর সাথেই যাচ্ছে।
তোকে কতদিন বলেছিলাম ওদের নামে কথা রটাতে, গ্রামের বাজারটা তাহলে আমাদের হয়ে যাবে। এবারে সেই কাজ শুরু কর, এখন একেবারে উপযুক্ত সময়। তারপর দেখবি ওরা আবার ফিরে আসবে আমাদের কাছে, পা ছুঁয়ে ক্ষমা চাইবে।
ঠিক তাই বাবু, আমার ভুল হয়ে গেছে, এবার আর ওই ভুল করব না।
সাপের প্রতি বেশি দিন মায়া রাখতে নেই, বুঝলি তো? যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই মঙ্গল।
এ বাবু, আমি দেখছি ব্যাপারটা। ওই বংশকে যদি মাঝখান থেকে নির্বংশ করতে না পেরেছি, তবে আমার নাম না ওই রঘু নয়। এই শুনেছে নাকি ওই শিউলি শহরে গিয়ে নিজের নামে দোকান খুলেছে? কে জানে কিসব করছে সেখানে। আরে মেয়ে ছেলে যখন বাইরে যায় তখন এমনই হয়। আরে এটাও তো এই চোর জগন্নাথের আশীর্বাদই বড় হয়েছে, তাই না? আরে আজকাল এসব মেয়েরা সাহস পেয়ে গেছে, এই গ্রাম ছেড়ে রোজ শহরে যাওয়া শুরু করেছে। এই সব জিনিস গ্রামে বন্ধ করতেই হবে। ওরে বাবারে, মাথা ফাটিয়ে দিল, মরে গেলাম উড়িয়া কলা, ও বাবা।
এবারে কি হলো শয়তান? বল, আর কি বলতে চাস বল বলছি, সত্যি বল, নাহলে এক্ষুনি সবাইকে দিয়ে মেরে শেষ করে দেব তোকে।
তুই রঘু শয়তান, টাকা খেয়ে কথা বলছিস রে শয়তানটা।
আমার কোনো দোষ নেই। আমি প্রথমে বাবুকে মানা করেছিলাম এসব শুরুতে, মানে শুরু করতে, কিন্তু বাবু নিজে এই লাইনে যাওয়ার জন্য আমাকে ব্যবহার করেছে। আমাকে তোমরা মেরো না, ক্ষমা করে দাও। ওরে বাবা, কত রক্ত বেরোচ্ছে, ওরে মরে যাবো, ওরে বাবা।
ভালো মানুষ অরূপদাকে মারার সময় তোর মনে ছিল না? এবার বল তোর বাবুকে বাঁচাতে।
সব নোংরামি। আমি সব বলবো, সবাই জানবে সত্যিটা। আমি কাউকে মারিনি কোনো দিন। ও জগন্নাথ বাবু নিজের গুণটা লাগিয়ে ওই ইয়ে করেছে। আমি ভাবিনি এমন হবে। আমি দোষী, আমি চলে যাবো, ওই গ্রাম ছেড়ে চলে যাবো।
এক্ষুনি চলে যা, তোকে আর দরকার নেই।
দেখেছো, এই যে আমাদের গ্রামের মেয়েরা এখন শহরে নাম করেছে, আর সব হয়েছে মাসিমা তোমার জন্য। এই গ্রামের কাগজে আজকে আমাদের গ্রামের রান্নার কথা ছেপেছে, হ্যাঁ? তার সাথে কালকে আমাদের সামনে প্রমাণ হয়ে গেছে রঘু আর জগন্নাথের নোংরামি।
সেই খবরটাও ছেপেছে আজ। আজ হবে আসল শয়তানের বধ।
ভুল আমাদের হয়েছে, আমরা যদি ঠিক থাকতাম তাহলে কোনোদিন অরূপের মতো ভালো ছেলের ওপর এরকম অত্যাচার হতো না।
আরে না, আমি একা না, শিউলি, অরূপ, চন্দ্রিমা সবাই মিলে করেছি। যদি তোমরা পাশে না থাকতে তাহলে কিছুই হতো না। আর বিশেষ করে আমাদের গ্রামের কথা বাইরের মানুষের কাছে নিয়ে গেছে চন্দ্রিমা। ও বাইরে থেকে এসেছিল, আমাদের সাহায্য না করলে কিছুই হতো না। কিন্তু আমাদের পাশে যে ও থেকেছে সেটাই সব থেকে বড় কথা।
আমি স্কুলের রান্নার দায়িত্ব পেয়েছিলাম বলে হিংসে করে আমাকে মেরেছিল শয়তানগুলো। আমরা সব জানি, আমরা জানি বলি সবাই মিলে যাবো জগন্নাথবাবুর বাড়িতে, হিসেব এই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব।
তার আগে আমাদের আরও একটা কাজ করতে হবে।
কি কাজ?
জগন্নাথ বাবুর ঘরের ভিতর একটা শত্রু আছে, সেই শত্রুটাকে আমি হাত করব। তারপর ঘরেও আগুন লাগাবো আর বাইরেও।
আমরা তোমার পাশে থাকবো, গ্রামের ন্যায় আনতেই হবে।
কি চাও তুমি আমার কাছে? কেন ডেকেছো এত রাতে? আমি বেশ ভালো করেই জানি এই গ্রামে আমরা যে লড়াইটা লড়ছি, অর্থাৎ ন্যায় ফেরানোর লড়াই, সেই লড়াইটা আপনারও। আপনার স্বামী যা কাজ করেছে সেটা থামাতে না পারলে এই গ্রামটা শেষ হয়ে যাবে। সেটা আপনার কাছ থেকে ভালো আর কেউ জানে না। আমাকে তার জন্য কি করতে হবে? বিশেষ কিছু নয়, কাল বেড়ানোর নাম করে গ্রামে নিয়ে আসতে হবে। সেটা না হয় পারবো, কিন্তু প্রমাণ কোথায় পাবে ওকে ফাঁসানোর? ও তো সব গোপন রাখে। সব ব্যবস্থা হয়ে গেছে, গ্রামের সবাই সব কিছু জানে। এখন শুধু আমার ইশারায় চুপ করে আছে। চিন্তা নেই, প্রাণে মারবো না আমরা কাউকে, শুধু উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দেব। তারপর এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। ঠিক আছে, আমি রাজি। কাল সকালবেলায় গ্রামের মাঠের ধারে সবাইকে লুকিয়ে থাকতে বলবে। ঠিক আছে, আমি আজ রাতের মধ্যে খবর পাঠিয়ে দিচ্ছি চারিদিকে। আমি এখন যাই, অনেকক্ষণ আমি বাড়িতে নেই, বেশিক্ষণ না থাকলে ওরা সন্দেহ করবে।
হে জগন্নাথ, সব প্রমাণ পেয়েছি আমরা। স্কুলের টাকা তুই খেয়েছিস, অরূপকে মেরেছিস, চন্দ্রিমার উপর হামলার নির্দেশ তুই দিয়েছিলিস। আজকে তোর মরবার দিন। মিথ্যে, সব মিথ্যে। ওরা আমার নামে চক্রান্ত করেছে। এ কি, সবাই তোমরা আমার দিকে এরকম ছুটে আসছো কেন? হ্যাঁ, কি হয়েছে কি? হ্যাঁ।
চক্রান্ত নয়, এটাই সত্যি। শহরে সবাই জেনে গেছে তোমার চক্রান্ত। যে কাগজে পয়সা দিয়ে তুমি খবর চাপা দিয়েছিলে, তারাও এখন তোমার খবর ছাপাচ্ছে। পুলিশ ধরে নিয়ে যাবে তোমাকে। এবারে বোঝ গরিব মানুষের ক্ষতি করলে কি হয়।
আমি সৎ পথে থাকতে চেয়েছিলাম, আর তার জন্য আমাকে মূল্য দিতে হয়েছে। এবারে তুই বুঝবি রে শয়তান। তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে পুলিশে দিও না। আমি তো স্বীকার করছি, আমি সব দোষ করেছি। আমি নিজেই ওই টেন্ডার ওই অরূপকে পাইয়ে দেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও। ও বাবা, ওরে বাবা, ইয়ে লাগছে, ওরে বাবা।
আমি তোমাকে বলেছিলাম, সাবধান করেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। আজ বোঝো।
হ্যাঁ, করেছি, করেছি, সব করেছি। আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম, ক্ষমা করো। যাই হোক, এত কিছুর পরে শীতের দিনে রাঁধুনির সাহায্যে গ্রামে শান্তি ফিরে এলো। হ্যাঁ হ্যাঁ।
এবারে অরূপ, তোর সাথে আমি শিউলির বিয়েটা ভালোই ভালোই দিয়ে দিতে চাই।
তাই তো, হ্যাঁ, ভালোই হবে। গ্রামে শান্তি ফিরে এসেছে। শুভ কাজে আর দেরি থাকা কেন? আমারও শহরে চলে যাওয়ার সময় হয়েছে। তোমরা সবাই ভালো থেকো, আমার শুভেচ্ছা নিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।